তারানাথ তান্ত্রিক ও দানব।
কলকাতায় তখন শীতের রাত। চৌরঙ্গি রোডের একটা পুরনো চায়ের দোকানে আমি আর তারানাথ বসে আছি। চাওয়ালা ঘুমোতে বসেছে প্রায়। বাতাসে একটা শীতল, ভিজে গন্ধ যেন মাটির গভীর থেকে উঠে আসছে। তারানাথ আজ খুব মনমরা। পুরনো ধূসর পাঞ্জাবিতে হাত ঘষছে বারবার। হঠাৎই বললে,
জানো তো, একবার একটা দানবের মুখোমুখি হয়েছিলাম। মানুষ নয়, পশু নয়, ঠিক বোঝাতে পারব না।
আমি আঁতকে উঠলাম। দানব? কোথায়? তারানাথ চোখ বন্ধ করল। গভীর নিঃশ্বাস নিয়ে বলল,
কীর্ণাহারের কাছে এক গ্রাম আছে, নাম কাঁকসা। নির্জন, ভাঙাচোরা পথ, লোকালয় প্রায় নেই বললেই চলে। সেখানে এক পরিত্যক্ত জমিদার বাড়ির নিচে বাস করত সে, রক্তমাংসের দানব।
আমি চুপ করে শুনছি। তারানাথ বলল,
সে সময় আমার সাধনা ভালোই চলছিল। স্থানীয় এক পুরোহিতের কথায় সেখানে গিয়েছিলাম। বলা হয়েছিল, নিচতলার গুহার ভেতর আটকে আছে এক ভৈরব দানব, মুক্তি পেতে চায়, কিন্তু মুক্ত হলে ভস্ম করবে পুরো এলাকা।
আপনি গেলেন? আমি বিস্ময়ে চিৎকার করলাম।
গেছিলাম, জ্ঞান আর সাহসের পরীক্ষা তখন। গুহার ভেতর নামতেই দেখলাম, দেয়ালে অদ্ভুত সব চিত্র, মানুষের, পশুর আর অচেনা প্রাণীর হাড়গোড়। এক সময়ে শুনতে পেলাম হাঁপানির মতো ভারী নিঃশ্বাস।
তারানাথ থামল, যেন সেই মুহূর্তটা ফিরে আসছে।
এক বিশাল ছায়া, মাথায় শিং, চোখ দুটো অগ্নির মতো লাল। গলা থেকে শব্দ বেরোল, মুক্তি দাও।
আমি কাঁপছি। তারপর?
আমি আমার সাধনমন্ত্র উচ্চারণ করলাম। সিঁদুর দিয়ে এক বিশেষ মণ্ডল এঁকে ফেললাম চারপাশে। তারপর কল্পমন্ত্র দিয়ে দানবটাকে বেঁধে ফেললাম। তারানাথের গলা যেন একটু কাঁপল। কিন্তু একটা ভুল করেছিলাম, মণ্ডলের এক কোণ ঠিকমতো পূর্ণ হয়নি।
মানে?
মানে, দানবটার একটা হাত ছুটে গেছিল। সেই হাত এসে মাটির গভীর থেকে আগুন তুলেছিল। পুরো গুহা জ্বলছিল। অন্ধকারের ভেতর আমি কোনোক্রমে বেঁচে এসেছিলাম।
তারানাথ দীর্ঘশ্বাস ফেলল।
তবে শুনেছি, আজও কাঁকসার সেই পুরনো বাড়িতে রাতে আগুন জ্বলে, আর দূর থেকে একটা ভারী নিঃশ্বাস শোনা যায়।
আমি আর কিছু বললাম না। বাইরে চায়ের দোকানের ঘোলাটে আলোয় দেখি যেন দূরে কে দাঁড়িয়ে আছে। বিশাল একটা ছায়া, শিঙোলা ছায়া। দিন কয়েক পর তারানাথের সেই গল্পের পর থেকেই আমার মন অস্থির। রাতে ঘুমোতে গেলেও যেন দূরে দূরে শুনি গা চমকানো ভারী নিঃশ্বাস। মনে একটা অদ্ভুত টান, যেন কাঁকসার সেই ভাঙা জমিদার বাড়িতে আমাকেও যেতে হবে। তারানাথ যেন আমার মন বুঝে ফেলল। বলল,
চলবে, কাঁকসা যেতে চাইছ তো?
আমি চমকে উঠলাম। কিছু না বলেই মাথা নেড়ে রাজি হয়ে গেলাম। পরের দিন সকালে আমরা রওনা দিলাম। কলকাতা ছাড়িয়ে ধুলো উড়িয়ে বাসট্রেনে রিকশায় চললাম নির্জন কাঁকসার দিকে। সন্ধে নামার ঠিক আগে আমরা পৌঁছালাম। গ্রামটা প্রায় মৃত, দু চারটে কুঁড়ে ঘর, কুঁকড়ে থাকা কিছু বুড়ো মানুষ। সবাই আমাদের দেখে চুপ হয়ে গেল। চোখে মুখে আতঙ্ক। একজন বৃদ্ধা চাপা গলায় বলল,
সেই ভূতের বাড়িতে যাবেন না বাবু, রক্তচোষা আছে।
আবার দেখা করতে এসেছি তার সঙ্গে।
জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে আমি শিউরে উঠলাম। ভাঙা বারান্দা, গাছায়া, ছাদের ভেতর থেকে কুণ্ডলীর মতো ধোঁয়া উঠছে, অথচ কোথাও আগুন নেই। তারানাথ পকেট থেকে কিছু বের করল, লাল পুঁতির মালা আর একটা তামার পাতের তালা। আজ আর পালানোর রাস্তা নেই। আজ দানবের সঙ্গে শেষ লড়াই। গুহার মুখের কাছে পৌঁছাতেই সেই পূর্ণ হাঁপানির শব্দ। ভূগর্ভ থেকে যেন এক ভয়াল জন্তু উঠছে। মাটির কাঁপন টের পাচ্ছিলাম। তারানাথ মাটিতে বসে পড়ল। চোখ বন্ধ করে শুরু করল মন্ত্রপাঠ। বাতাস ভারী হয়ে উঠল। গুহার অন্ধকারে উদ্ভাসিত হল এক বিশাল ছায়া, আগুনের মত লাল চোখ, শিং আর থাবা। দানব চিৎকার করে উঠল, শব্দে মনে হল আকাশ ভেঙে যাবে। তারানাথ চিৎকার করে বলল,
তুই মুক্তি চাস, তবে শর্ত মানতে হবে, মানবলোকের ক্ষতি করলে তোকে চিরতরে নিঃশেষ করে দেব।
দানব থেমে গেল। তার বিশালাকার গলা থেকে এলো গম্ভীর শব্দ, যেন ভূগোল কাঁপছে।
Shirt money. To be Amar Mukti Kai.
তারানাথ পুঁতির মালা ছুঁড়ে দিল দানবের দিকে। মালা আকাশে ঘুরে গিয়ে দানবের চারপাশে জড়িয়ে ধরল, আগুনের মতো দীপ্তি ছড়িয়ে। তারপর দানবের শরীর ধীরে ধীরে মিশে গেল ধোঁয়ায়, যেন কোনো অদৃশ্য জগতে হারিয়ে গেল। হঠাৎই চারপাশ নিস্তব্ধ। বাতাসে একটা উষ্ণ কোমল সুবাস। ফেরার সময় আমি আর তারানাথ চুপচাপ বেরিয়ে এলাম সেই ধ্বংসস্তূপের মধ্যে দিয়ে। দূরে গ্রামের বৃদ্ধারা প্রণাম করছিল আমাদের দিকে। আমি কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, ওটা কি সত্যি চলে গেল? তারানাথ চোখ তুলে চাইল, গভীর দৃষ্টিতে বলল,
চলে গেছে বটে, তবে চিরতরে নয়। এই পৃথিবীতে অশুভ কখনো পুরো মরে না, ওরা অপেক্ষা করে নতুন সুযোগের জন্য।
আমি আর কিছু বললাম না। শুধু মনে মনে ভাবলাম, যতদিন তারানাথের মতো তান্ত্রিক আছে, ততদিন অন্ধকারের ভয়াল হাত এই পৃথিবী পুরো গ্রাস করতে পারবে না।